স্নায়ু বা নার্ভের সমস্যা হলে আপনি কি করবেন? স্নায়ু বা নার্ভের সমস্যা হলে সেটাকে হালকাভাবে নেওয়া উচিত নয়। এটা আপনার দৈনন্দিন জীবন, চলাফেরা, অনুভূতি, এমনকি মানসিক স্বাস্থ্যের উপরও প্রভাব ফেলতে পারে। উপসর্গগুলো চিহ্নিত করুন। প্রথমে বুঝতে হবে সমস্যাটা আসলে কোথায়। সাধারণ স্নায়ুর সমস্যার কিছু লক্ষণ হতে পারে হাত পায়ে ঝিঝি ধরা, এক ধরনের অসাড়তা, পেশিতে দুর্বলতা, হাত পা কাঁপা, চলাফেরায় ভারসাম্যহীনতা, ব্যথা বা এক ধরনের জ্বালা পোড়া করা, অনেক সময় খিঁচুনিও হতে পারে। দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন। এ বিষয়ে বিশেষজ্ঞ চিকিৎসককে বলা হয় নিউরোলজিস্ট। স্নায়ুর সমস্যার ধরন অনুযায়ী তা হতে পারে পেরিফেরাল নিউরোপ্যাথি, অর্থাৎ ডায়াবেটিস বা ভিটামিনের অভাবে এই জাতীয় সমস্যা হয়, সার্ভাইকাল বা লাম্বার নার্ভ কম্প্রেশন, ঘাড় এবং কোমরের ডিস্কের সমস্যা হলে এই জাতীয় সমস্যা হয়, কার্পাল টানেল সিনড্রোম, হাতের কবজিতে চাপ লাগে, কিংবা মাল্টিপল স্ক্লেরোসিস বা অন্যান্য নিউরোলজিক্যাল সমস্যা। এই যে সমস্যাগুলোর কথা বললাম, এগুলোর কোনো একটি যদি আপনার হয়ে থাকে তাহলে অবশ্যই কিন্তু আপনাকে নিউরোলজিস্ট অথবা প্রয়োজনে নিউরোসার্জনের সাথে কনসাল্ট করতে হবে। চিকিৎসক আপনাকে কিছু পরীক্ষাও অ্যাডভাইস করতে পারেন, যেমন নার্ভ কন্ডাকশন স্টাডি বা এনসিএস অথবা এমআরআই, সার্ভাইকাল স্পাইন অথবা লাম্বার স্পাইনের এমআরআই, অর্থাৎ ঘাড়ের কিংবা পিঠের এমআরআই। এছাড়াও আপনার রক্তে ভিটামিন বি12-এর মাত্রাটি কেমন আছে, অথবা আপনার থাইরয়েড প্যানেল কেমন আছে, শরীরে থাইরয়েড হরমোনগুলো কেমন আছে, কিংবা আপনার রক্তে ব্লাড সুগারের পরিমাণ কেমন আছে, ডায়াবেটিস কন্ট্রোলে আছে কিনা, এসব জানার জন্য কিন্তু আপনার রক্ত পরীক্ষার প্রয়োজন হতে পারে। ঘরোয়া যত্ন এবং পুষ্টি নিশ্চিত করুন। ভিটামিন বি12 এবং ভিটামিন বি কমপ্লেক্স নিশ্চিত করুন। অনেক সময় ভিটামিন বি12-এর ঘাটতি কিন্তু স্নায়ু সমস্যার মূল কারণ হতে পারে। ভিটামিন বি12 আপনি পেতে পারেন দুধ, দুধের প্রোডাক্ট, ডিম, মাছ, মাংস ইত্যাদি থেকে। আর আপনি যদি ভেগান হন তখন কিন্তু আপনার সাপ্লিমেন্টও লাগতে পারে। ম্যাগনেসিয়াম এবং ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড এরাও স্নায়ুকে ভালো রাখতে সাহায্য করে। আর এসব আপনি পাবেন বাদাম, ডিম, মাছ এবং অলিভ অয়েল থেকে। নিয়মিত ব্যায়াম এবং স্ট্রেস ম্যানেজমেন্ট করুন। হালকা যোগব্যায়াম, স্ট্রেচিং, মেডিটেশন, শ্বাস প্রশ্বাসের ব্যায়াম এবং পর্যাপ্ত ঘুম, এগুলো আপনার স্নায়ুর দুর্বলতা কাটিয়ে উঠতে আপনাকে সাহায্য করতে পারে।
যা করবেন না: সমস্যাকে অবহেলা করবেন না, পরীক্ষা ছাড়া নিজে নিজে সাপ্লিমেন্ট খাবেন না, আর অতিরিক্ত ওজন নিয়ে চলাফেরা করবেন না। কেননা আপনার ওজন যদি বেশি থাকে তাহলে সেটাও কিন্তু স্নায়ুর ওপরে একটা বাড়তি চাপ ফেলতে পারে। কাজেই ওজন কমানোর চেষ্টা করুন এবং নিজের শরীরকে একটা হেলদি ওয়েটের মধ্যে রাখার চেষ্টা করুন। স্নায়ুর সমস্যা হলে সেটা অবহেলা করবেন না, বরং দ্রুত পদক্ষেপ নেওয়া বিশেষভাবে জরুরি। চিকিৎসকের সাথে কথা বলুন, কেন এই সমস্যাটি হচ্ছে পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে সেটি খুঁজে বের করার চেষ্টা করুন এবং চিকিৎসকের পরামর্শ অনুযায়ী চিকিৎসা নিন। পাশাপাশি আপনার খাবার আর লাইফস্টাইলেও পরিবর্তন আনুন। এই বিষয়গুলো মাথায় রাখলে অবশ্যই আপনি স্নায়ুর সমস্যার মতো একটি জটিল সমস্যাকে নিয়ন্ত্রণে আনতে পারবেন এবং সুস্থ স্বাভাবিক জীবন যাপন করতে পারবেন। আজকের ভিডিওটি থেকে যদি আপনারা উপকৃত হন তাহলে অবশ্যই প্রিয়জনের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এরকম আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফলো করুন আমাদের Facebook page with Dr. Shahnaz Chowdhury.